আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। অনেকে শুরুর দিকে আমসত্ত্ব তৈরি করেছেন, আমি শেষের দিকে আমসত্ত্ব তৈরি করছি। এখনও কিন্তু বাজারে খোঁজ করলে কাঁচা আম পাওয়া যায়। এই আমটা একটু ফজলি আমের মতো লম্বা ধরনের হয়, টকের পরিমাণটা কম থাকে। এই আম দিয়ে আমসত্ত্ব তৈরি করলেও কিন্তু খেতে ভালো লাগে। আমি তিনটা আমসত্ত্ব তৈরি করেছিলাম, নিচেরটার থেকে কিছু অংশ খাওয়া হয়েছে। যে প্লেটটার ভিতরে আমি আমসত্ত্বটা রেখেছি, আমি এইটার তিনটা প্লেট দিয়ে এই তিনটা আমসত্ত্ব তৈরি করেছিলাম। যখন আম সত্ত্বটা দিয়েছিলাম তখন প্লেটটা বরাবর ছিল, শুকিয়ে একটু ছোট হয়েছে। এটা শুকাতে 4-5 দিনের মতো সময় লাগে। এখন একটু বৃষ্টি বৃষ্টি, শুকাতে একটু সময় লাগবে। আমসত্ত্বগুলো শুকিয়ে নেওয়ার জন্য এমন পাত্র বেছে নিতে হবে যে পাত্রটা সহজেই নর্মাল ফ্রিজে রাখা যায়। আমার এই পাত্রগুলো নর্মাল ফ্রিজে রাখা যায়। যখন বৃষ্টি আসে তখন আমি এই প্লেটটাকে ফ্রিজে রেখে দিই, বৃষ্টি চলে গেলে আবার রোদে শুকিয়ে নিই। এই যে যতগুলো আমসত্ত্ব দেখছেন এগুলো এখনই শেষ হয়ে যাবে। যারা যারা আমসত্ত্ব পছন্দ করেন তারা প্রত্যেকেই আমার এই টেবিলের সামনের দিক থেকে বসে আছে। তাদেরকে গুনে গুনে আমসত্ত্বগুলো ভাগ করে নিচ্ছি। এটা পুরোটাই রেখেছি, এটা আমি একজনকে দেব। আর বাকি যে আমসত্ত্বগুলো আছে আমি মানুষ গুনে এটাকে ভাগ করে নিচ্ছি। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব রেসিপিটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমি এই আমসত্ত্বটাকে প্রথমে অর্ধেক করেছি, এটার পুরুত্বটা কতটুকু রেখেছি আপনারা দেখে বুঝে নেন। এটাকে আমি তিনটা ভাগে ভাগ করব। ঠিক এইভাবে আমি আমসত্ত্বগুলো ভাগ করেছি। এটা যারা খাবে তারা আমার টেবিলের চারদিক দিয়ে বসে আছে। আমসত্ত্বগুলো কাটার অপেক্ষায় আছে। কেটে নেওয়ার সাথে সাথেই আমসত্ত্বগুলো যখন ওদেরকে দিয়েছি ওরা একদমই খেয়ে শেষ করে দিয়েছে। আমাদের বাসার প্রত্যেকটা লোক আমসত্ত্ব খেতে ভীষণ পছন্দ করে। আমি যখন বাণিজ্য মেলায় যেতাম সবার প্রথমে খোঁজ নিতাম কোন কোন জায়গার আমসত্ত্ব এসেছে। বাইরের থেকে যে আমসত্ত্বগুলো আসে সেগুলি খেতে ভীষণ ভালো লাগে। বাণিজ্য মেলায় যাওয়ার প্রথম টার্গেটটি থাকতো আমাদেরকে এই আমসত্ত্ব কিনে নেওয়া। এই আমসত্ত্বগুলো তৈরি করার আগেও আমি আরও আমসত্ত্ব তৈরি করেছিলাম, সেগুলো নিজেরা তৈরি করেছি এবং নিজেরা খেয়ে নিয়েছি। এগুলো তো কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করেছি। এই যে পাকা আম যেটা, সেই আমটাকেও আমি একদম কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করব। যখন আবার এই বৃষ্টি বাদল চলে যাবে, প্রচণ্ড রোদ আসবে, তখন পাকা আমের আমসত্ত্ব তৈরি করব। কাঁচা আমের আমসত্ত্ব খেতে এক ধরনের টেস্ট, পাকা আমের আমসত্ত্ব খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই আমসত্ত্ব দিয়ে শরবত তৈরি করে খান বা দুধে ভাতে খান।
অথবা শুধু মুখে, যেভাবে খাওয়া হোক না কেন আমসত্ত্ব খেতে ভীষণ ভালো লাগে। আমি যে আমসত্ত্বগুলো এখন কেটে নিচ্ছি এটার রেসিপি শেয়ার করব না, তবে কিভাবে সহজে আমসত্ত্ব তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। লোক সংখ্যা গুনে গুনে আমি আমসত্ত্বগুলোকে ভাগ করেছি। ওদের কিন্তু তর সইছে না, ওরা আমার কাছে বারবার চাইছে। ওই যে ছোটো ছোটো পিস করেছি, বলছে ওগুলো দাও আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। আমি ভিডিও করছি, এটা ওদের পছন্দ হচ্ছে না। সবচেয়ে বড় আমসত্ত্ব, আস্ত আমসত্ত্বটা আমি রূপাকে দেবো। রূপা আমসত্ত্ব খুব পছন্দ করে। বাকিগুলো আমার বান্ধবী, বান্ধবীর বাচ্চা, বোন, হাজব্যান্ড, ছেলে, আমি, আমার হেল্পিং হ্যান্ড বিলকি সবার জন্য রেখেছি এবং সবাইকে সবার ভাগটাকে দিয়ে দিয়েছি। এই আমসত্ত্বটা কীভাবে তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ ওই ভিডিও ক্লিপটি আমার হারিয়ে গেছে। তবে কিভাবে আমসত্ত্ব তৈরি করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি 1 কেজির মতো আম নিয়েছি, এটা কাঁচা আম ছিল। এটাকে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। এটার যে নির্দিষ্ট কোনো শেপ দিতে হবে তা না, যেভাবে খুশি কেটে নিতে পারেন। 1 চা চামচের মতো আমি এখানে আচারের মশলা দিয়েছি। আচারের মশলার ভিতরে মেথি, মৌরি, সাদা সরিষা এবং খুব সামান্য জিরা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেখান থেকে 1 চা চামচের মতো দিয়েছি। হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া। হলুদটা ইচ্ছে করলে স্কিপ করা যেতে পারে, কারণ রোদে শুকাতে শুকাতে এমনিতে আমসত্ত্বের কালারটা খুব সুন্দর চলে আসে। পরিমাণ মতো লবণ এবং চিনি। চিনিটা আমি এখানে বেশি দিয়েছি। এই আমসত্ত্বটাকে আমি মিষ্টি মিষ্টি করব, আর আগেরটাকে আমি টক ঝাল মিষ্টি করেছিলাম। রাইস কুকারে আমসত্ত্বটা সিদ্ধ করে নেওয়া কিন্তু অনেক সুবিধা। এখানে কোনো পানি ব্যবহার করব না, এটা ঢেকে দিলে এটার ভাপে খুব সুন্দর পানি বের হবে। তারপরেও আপনারা ইচ্ছে করলে এখানে সামান্য হাফ কাপের মতো পানি দিতে পারেন। যত পানি কম হবে আমসত্ত্বটা শুকাতে তত বেশি সময় কম লাগবে। আমি ভিনেগার দিতে ভুলে গিয়েছিলাম, এখানে 1 চা চামচের থেকেও একটু বেশি ভিনেগার দিব। ভিনেগার দিলে আমসত্ত্বটা যদি বাইরেও থাকে নষ্ট হবে না। আপনারা ইচ্ছে করলে এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করতে পারেন, তবে আমি পানি ছাড়াই আমগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। খেয়াল রাখতে হবে, যখন ঠিক এইভাবে পানি ছেড়ে দিবে তখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। চুলার থেকে রাইস কুকারে এই আমটাকে সেদ্ধ করে নিলে সময় কম লাগে। আমি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে একটা প্যাচলা দিয়ে গরম অবস্থাতেই চেলে নেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন, বন্ধু, দাদা দিদিরা আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আমি যে পাত্রে আমসত্ত্বটা ঢেলে নিচ্ছি সেখানে খুব সামান্য তেল মেখে নিয়েছি। এইভাবে আমসত্ত্বটাকে ঢেলে ছড়িয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি।
প্রচণ্ড রোদে আমসত্ত্ব শুকাতে 4-5 দিনের মতো সময় লাগে। আমি শুরুতে যে আমসত্ত্বগুলো দেখিয়েছি সেগুলি একইভাবে তৈরি করেছিলাম, শুধু স্টিলের প্লেটে শুকিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।